সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আমাদের ছাদ বাগানে। যে প্রচুর পুদিনা হয়েছে কাটার জন্য।
সব পুরো নষ্ট হয়ে যাবে না তো, সেটাই চিন্তা আমার। সব কেটে দেবো, ঝুলন্ত মূলন্ত
একদম ঝুলে ঝুলে পড়ছে। এগুলো তো খুব সুন্দর লম্বা লম্বা হয়েছে। কদিন পোকায় শেষ করছিল, পোকা তাড়ানোর পরে আবার নতুন করে বের হয়েছে। মোটামুটি সামনের দিকটা হলো। প্রতিদিন অল্প অল্প করে কেটে খেতে হবে একদিনে।
টাটকা টাটকা খাও,
হ্যাঁ, টাটকা কাটাই ভালো, ফ্রিজে রেখে খেয়ে লাভ নেই। আজকে অনেকটাই হয়ে গেল। তো দুপুরে শরবতও খাওয়া যাবে, বেটে খাওয়া যাবে, এটার মধ্যে হয়ে যাবে। চলো,
প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। করোনার সময়তে আমি গোটা কাঁদি সাপ্লাই দিয়েছিলাম
সবাইকে দেওয়া হয়েছিল,
করোনার সময়তে,
আবার বেছে সবাইকে লাগাতেও বলা হয়েছিল।
কিন্তু দুঃখের
অনেকের হয়েছে, অনেকের আবার হয়নি।
বিষয় কেউ লাগাবার চেষ্টা করেনি। মানুষ এত স্বার্থপর, তৈরি করে দাও খাবো
হ্যাঁ, শুধু হলে দিও,
বলে দিই, খাটবো না।
না যত্ন করবো না, গাছের পিছনে খাটবো না।
হুম, ঠিক।
বেশ, হয়ে গেল আমাদের পুদিনা কাটা। চলো চলে এসো, আমাদের কাজ হয়েছে, ছাদে যাবো না, আর থাকবো না, চলে এসো। এটা খুলে নিবি, আগে খুলে নিবি, তাই তো? চলো চলো, হয়েছে, চলো চলো, বিস্কুট খাবো নিচে চলো। ওই দেখো, চলো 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 চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, রেডি চলে গেল। চলো চলো চলো, চলে এসেছি আমরা নিচে। জল খেয়েছ? হ্যাঁ, জল খেলা? ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, এটা খুলে দিয়েছি, খুলে দিয়েছি, হ্যাঁ খুলে দিয়েছি, আর তোমাকে দেখতে হবে না এটা। হ্যাঁ, এটার প্রতি খুব রাগ, লাফিয়ে ধরবো, ছিঁড়বো। চলো চলো, হাম খাবো, চলো, হ্যাঁ চলো চলো। জল খেলা, জল খেলা, জল খাও, জল খেলা। বাপরে, বসে পড়লো জল খেয়ে এখন। ঠিক আছে, থাকো থাকো থাকো। ছাদে অনেক কাজ করে এসছো, অনেক কাজ দিয়ে হেঁপে গেছ, খুব হেঁপে গেছ। আরে বাপরে, কি হেঁপে গেছে বাবু, দেখো। অনেক কাজ করে এলা, অনেক ছুটে এলা ছাদে, পাখি তাড়িয়ে এলা, হনুমান তাড়িয়ে এলা, এদিকে ঝেঁপে গেলা।